আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। মূলত মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা 7th SLST 3rd March হতে চলেছে সেই সম্পর্কে। কারণ তোমরা জানো ইতিমধ্যে অ্যাডমিট কার্ড রিলিজ হয়েছে এবং বেশ কিছু জনের যে ফর্ম বাতিল করা হয়েছে তার প্রপার কারণ দেখিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশন বাদ দিয়েছে এবং সেই সাপেক্ষে কিছু গাইডলাইন তারা দিয়েছে। মেনলি তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো অ্যাডমিট কার্ডের সঙ্গে দেওয়া রয়েছে। তো আজকে এই ভিডিও বানানোর পিছনে একটাই উদ্দেশ্য, তোমরা আমাকে বিভিন্নভাবে জানানোর চেষ্টা করছো যে স্যার আপনি তো বলেছিলেন নেগেটিভ মার্কিং থাকবে, তো অ্যাডমিট কার্ডে কোথাও মেনশন নেই যে নেগেটিভ মার্ক থাকছে কিনা। তো আমি তাদের কনফিউশন দূর করার জন্য এবং সঙ্গে গাইডলাইন কি রয়েছে সেটা তোমাদের জানানোর জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে চলেছি। তো যারা তোমরা গাইডলাইন সম্বন্ধে জানতে চাইছো পুরো তথ্য এই ভিডিওতে পাবে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে তার জন্য, ঠিক আছে? তো প্রথম কথা দেখো, অলরেডি এই মাদ্রাসা সার্ভিস শিক্ষক নিয়োগের জন্য একটা তোমরা বলতে পারো খসড়া বা একটা নোটিফিকেশন বলো বা একটা নিয়মাবলী বলো, এর নোটিশ আকারে পাবলিশ করেছিল। তার যদি আমরা 10 নম্বর অপশানে যাই, ঠিক আছে, 10 নম্বর যে কলাম রয়েছে সেখানে বলা রয়েছে যে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে, 4টা অপশান থাকবে, তার মধ্যে যে কোনো একটা অপশান অ্যান্সার হবে। এবং সেই সঙ্গে আরেকটা অপশানে বলা রয়েছে যে তোমার যে প্রত্যেকটা কোশ্চেনের জন্য নাম্বার থাকবে, সেই নাম্বারের সাপেক্ষে প্রত্যেকটা কোশ্চেনে দেখো যদি তোমরা ভুল করো, মানে প্রত্যেকটা কোশ্চেনের 1 মার্কস করে থাকবে, একটা কোশ্চেনের জন্য 1 মার্ক করে, এবং কেউ যদি দুটো কোশ্চেন ভুল করে তাহলে তার জন্য দেখো 1 মার্ক বাদ চলে যাবে, ঠিক আছে? তাহলে দুটো কোশ্চেন ভুলের জন্য 1 নাম্বার বাদ চলে যাচ্ছে, মানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য নেগেটিভ মার্কিং দেখতে পাচ্ছ -0.5 বা -1/2। তাহলে এই যে নেগেটিভ মার্কিং এটা কিন্তু পরিষ্কার করে তাদের গাইডলাইনে বলা রয়েছে। তোমরা এবারেও সেই একই জিনিস ভুল করছো যেভাবে তোমরা ফর্ম ফিল আপ করার সময় ভুল করেছিলে। তো যারা ভুল করেছো তোমরা নিশ্চয়ই তার ফল পেয়ে গেছো হাতে নাতে, তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে। তোমরা কিছুজন আমাকে কমেন্টে জানিয়েছো যে স্যার আপনি যেভাবে গাইডলাইন দিয়েছিলেন সেইভাবে আমরা ফর্ম ফিল আপ করেছিলাম বলে আমরা অ্যাডমিট কার্ড পেয়েছি। তো অতএব দেখো সবার জন্য নয়, যার মনে হচ্ছে আমাদের কথাগুলো যুক্তিযুক্ত তোমরা সবাই এই কথাগুলো শুনবে, ঠিক আছে? যার মনে হচ্ছে যে না এই কথাগুলো ঠিক নয় তোমরা কিন্তু ইগনোর করে চলে যেতে পারো। যাই হোক, তো সেক্ষেত্রে তোমাদের কনফার্ম বলে দিলাম যে নেগেটিভ মার্কিং কনফার্ম থাকছে, ঠিক আছে? এবং সেই নেগেটিভ মার্কিংটা কেমন না 0.5 বা 1/2 প্রত্যেকটা নেগেটিভ অপশানের জন্য। এবার আমি চলে আসি, দেখো তোমাদের যে নতুন গাইডলাইন দিয়েছে সেটা প্রত্যেকটা পরীক্ষার সঙ্গেই বলা থাকে যে তোমরা admit card properly print out করে নেবে। পরীক্ষার তোমরা যে এক্সামিনেশন যে সেন্টার সেটাতে প্রপারলি অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে সেই অ্যাডমিট কার্ড তোমরা ভালো করে পড়ে নেবে। এবং তোমরা জানো যে যেটা 9-10 SLST এবং 11-12 দুটো হাফে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। 9-10 মেনলি হচ্ছে তোমাদের 10টা থেকে 12:30 সম্ভবত, তাই না? আর হচ্ছে কি তোমার যেটা 11-12 যেটা হচ্ছে সেটা হচ্ছে কি তোমার 2:30 থেকে 4টা পর্যন্ত, তাই না? তো সেক্ষেত্রে এই যে তোমার পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে কি তোমার মেনলি এটা 10:30 রয়েছে, 10:30 থেকে 12টা, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো আর এটা 4টা, এই যে টাইমটা রয়েছে এর তোমরা এক ঘন্টা আগে তোমাদেরকে পরীক্ষা সেন্টারে পৌঁছে যেতে হবে, ঠিক আছে। তাহলে এই 10:30 থাকলে কারণ তাকে তোমরা হচ্ছে কি 9:30টার সময় পৌঁছে যাবে, যার 2:30 আছে 1:30টার সময় আগে পৌঁছে যাবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা তার থেকে একটু আগে চলে যাও, ঠিক আছে। তোমরা গিয়ে ওখানে রেস্ট নিয়ে তারপরে তোমরা পরীক্ষা হলে ঢুকবে। তো সেক্ষেত্রে দেখো 30 মিনিট আগে তোমাদেরকে এক্সাম হলে ঢুকতে দেওয়া হবে, কিন্তু 1 ঘন্টা আগে তোমাকে পৌঁছে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ take the allotted seat 15 minute before the তোমার যে পরীক্ষার যে সময় দেওয়া রয়েছে তার 15 মিনিট আগে তোমরা সিটে বসতে পারবে, ঠিক আছে। এবং দেখো ওএমআর শিট তোমাদেরকে 10 মিনিট আগে দিবে। ওএমআর শিট তোমরা জানো যে ওএমআর শিটের ক্ষেত্রে একটু রোল নাম্বার, নাম এগুলো তোমার ফিল আপ করতে হয়, তো তার জন্য টাইম লাগে, এই জন্য তোমাকে 15 মিনিট আগে দেবে এবং 5 মিনিট আগে তোমাকে ওএমআর শিট প্রোভাইড করবে। তারপর একটা বেল পড়বে তোমার, তবে তোমরা ওএমআর শিটটাকে ওপেন করতে পারবে। এবার প্রত্যেকের ওএমআর শিটে একটা তোমার হচ্ছে কি থাকবে, বুকলেট কোড পূরণ করার জন্য একটা অপশান থাকবে, সেটা তোমরা যে তোমাকে যে কোশ্চেন বুকলেট দিবে তাতে লেখা থাকবে, তোমরা ওএমআর শিটে ওই বুকলেট নাম্বারটা দেখে ফিল আপ করে দেবে। এবং আরেকটা জিনিস যেটা দেখো, তোমাদেরকে যে ওএমআর দিবে সেই ওএমআর এর দুটো কপি থাকবে, দুটো কপি আলাদা আলাদা নয়, অরিজিনাল কপির সঙ্গে নিচে থাকবে কার্বন কপি। তো কার্বন কপিটা তোমরা কিন্তু সঙ্গে নিয়ে আসতে পারবে, ঠিক আছে। এটা স্টুডেন্ট কপি হিসাবে থাকবে আর অরিজিনাল কপিটা তোমাদেরকে জমা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে বলার বলতে দেখো, যেমন তোমরা পরীক্ষার হলে কি কি নিয়ে যাবে সেটা একটা প্রশ্ন, এবং কত নাম্বারের প্রশ্ন থাকবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ 90টা কোশ্চেন থাকবে, হ্যাঁ, তার জন্য 90 মিনিট সময় থাকবে। বুঝতে পারছো টাইমটা হাতে কিন্তু খুব কম, ঠিক আছে, টাইম খুব কম। এবং এই 90টা কোশ্চেনের জন্য 90 মিনিট মানে বুঝতে পারছো প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 নাম্বার করে, ঠিক আছে। এবং তোমাকে সঙ্গে করে যেটা নিয়ে যেতে হবে, যেমন আমি বলে দিই, কারণ এই জিনিসটা অনেকেই ভুল করে। যেমন তোমাদেরকে কি কি নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে সঙ্গে করে, ঠিক আছে, সঙ্গে করে নিয়ে যেতে হবে তোমাদের অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে হবে মাস্ট, ঠিক আছে, এটা লিখে নাও তোমরা। Colour Aadhaar no photo printed বা অন অ্যাডমিট কার্ড, যাই হোক, তো তোমাকে আধার কার্ডটা নিয়ে যেতে হবে, কারণ আধার কার্ড নাম্বারটা ওখানে মেনশন রয়েছে অ্যাডমিট কার্ডে, তোমরা নিশ্চয়ই দেখেছো, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদেরকে কি নিয়ে যেতে হবে না, তোমাকে এর সঙ্গে হচ্ছে কি বল পেন নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে কি তোমার কি কালারের না হচ্ছে কি তোমার ব্ল্যাক কালারের বল পেন সঙ্গে করে তোমাদেরকে নিয়ে যেতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ব্ল্যাক বল পেন আর কালার ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, রিসেন্ট কালার ফটোগ্রাফ মানে যেটা তোমরা চেষ্টা করবে যে ফটোটা তোমরা আপলোড করেছো ফর্ম ফিল আপের সময় বা অ্যাডমিট কার্ডে যে ফটোটা তোমাদের এসেছে সেই ফটোটা তোমরা দেবে। তাহলে কি কি একটা অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, Aadhaar card, original Aadhaar card নিয়ে যাবে, কালার ফটোগ্রাফ নিয়ে যাবে এবং প্রিন্টেড সরি তোমার হচ্ছে কি ব্ল্যাক বল পেন তোমরা সঙ্গে করে নিয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু মাস্ট, এগুলো না নিয়ে গেলে কিন্তু তুমি সমস্যায় পড়বে, ঠিক আছে। আর বাকি যে জিনিসগুলো কথা বলার রয়েছে এগুলো নর্মাল কথাবার্তা, যেগুলো তোমাদের খুব বেশি কাজে লাগে না, ঠিক আছে। তো তোমরা এই জিনিসগুলো মেনটেন করবে, ওকে। কেউ যারা হচ্ছে কি তোমরা এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করোনি, তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট আউট করে নাও, ঠিক আছে। এবার তোমাদের যেটা সমস্যার কথা, তোমরা কিন্তু জানো যে 26 তারিখ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে, 3 তারিখ পর্যন্ত যদিও ওপেন থাকবে, 3 মার্চ পর্যন্ত তোমরা ডাউনলোড করতে পারবে। তবে তোমাদেরকে আমি বলছি, কোনো কারণে আবার সার্ভার প্রবলেম করবে, তোমরা এর আগে ভাগে ডাউনলোডটা করে নাও, ঠিক আছে। পরীক্ষা যেহেতু 3 মার্চ, কিন্তু 3 মার্চ পর্যন্ত তোমরা ওয়েট না করে ইতিমধ্যে তোমরা ডাউনলোড করে নাও। এবার তোমাদের যারা তোমরা এই মুহূর্তে চাইছো যে আবার আমরা পড়াশোনা শুরু করব, বা তোমরা অনেকেই আমাকে জানাচ্ছ, তো তাদেরকে ইন্ডিভিজুয়ালি না জানিয়ে এই ভিডিওটির মাধ্যমে তাদের জন্য বলে দিচ্ছি। দেখো, তোমরা চ্যাপ্টার ধরে সাজেশন ভিডিও পেয়ে যেতে পারো, মানে সাজেশন পিডিএফ পেয়ে যেতে পারো, যাতে পরীক্ষার আগে তোমরা রিভাইজ করতে পারবে, ঠিক আছে। তো তার জন্য আমরা যে এমসিকিউ কোশ্চেনগুলোর একটা পিডিএফ তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। একটা পিডিএফ নয়, যতগুলো ক্লাস হয়েছে ততগুলো ক্লাস, প্রায় হচ্ছে কি তোমার 25খানা পিডিএফ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ ধরে। কিংবা তোমরা আরো পেয়ে যেতে পারো 13টি মডেল কোশ্চেন পেপার সেট আমরা বানিয়েছি, যেটা হচ্ছে কি তোমার মেনলি এই মাদ্রাসা সার্ভিস পরীক্ষার জন্য, এটাও তোমরা নিতে পারো, ঠিক আছে। এই সিলেবাসকে মেনটেন করেই করা, botany, zoology, physiology যতগুলো সিলেবাস তোমাদের রয়েছে সেই সিলেবাসকে ধরে করা। এবং তার জন্য দেখো আমাদের কিছু পেমেন্ট সিস্টেম রয়েছে, যেমন রিস্টার্ট বেস কোর্সে যদি তুমি এখনো জয়েন করতে পারো, তোমাদের হয়তো লাইভ ক্লাস চলবে 3 মার্চ পর্যন্ত, মানে 2 মার্চ পর্যন্ত, কিন্তু তোমাদের যে কোর্সে যা কিছু থাকবে সেগুলো তোমাদের লাইফ টাইম তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। আর ইবুক তোমরা নিতে পারো, ঠিক আছে। ইবুক হচ্ছে দুটো বার করা হয়েছে, একটা চ্যাপ্টার ওয়াইজ আর একটা ওভারঅল এমসিকিউ সাজেস্টেড। সেই সঙ্গে তোমাদের MODEL TEST paper তো কথা বললাম, চ্যাপ্টার ওয়াইজ এমসি কথাও বলা হলো। এর ফিসগুলো এখানে মেনশন রয়েছে। তোমরা যারা নিতে চাইছো তারা অবভিয়াসলি আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পেমেন্ট করার পরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবে এবং তার পেমেন্টের সিস্টেম তোমরা দেখতে পাচ্ছ। এই নাম্বারে তোমরা PhonePe, Google Pay, Paytm, Amazon Pay করতে পারো বা ইউপিআই আইডিতেও তোমরা পেমেন্ট করতে পারো। আচ্ছা, পেমেন্ট করার পরে তোমরা স্ক্রিনশটটাকে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা তাদেরকে প্রপার যে পিডিএফ রয়েছে সেগুলো পাঠিয়ে দিব বা গ্রুপে জয়েন করানো থাকলে গ্রুপে জয়েন করে নেওয়া হবে। তো যাই হোক, তোমাদের এরপরে দুটো ভিডিও আরো আসবে, ঠিক আছে। যারা হচ্ছে কি তোমরা মূলত সবার জন্যই আসবে, ঠিক আছে। কেউ তোমরা হচ্ছে কি যারা নতুন রয়েছে মূলত সাবস্ক্রাইব করে নাও। যেমন যারা লাইফ সায়েন্সে রয়েছে, মেনলি লাইফ সায়েন্সে, তো তাদের জন্য আজকে মানে অর্থাৎ 28 তারিখ তোমরা রাতের বেলায় সাজেশন পাবে, লাইভ ক্লাস তারাই করতে পারবে যারা রিস্টার্ট কোর্সে রয়েছে, তাদেরকে সাজেশন দেওয়া হবে, ঠিক আছে। এবং তোমরা জানো যে শুক্রবার দিন আমাদের সবার জন্য একটা তোমার হচ্ছে CRASH COURSE রাখা হয়েছে, CRASH COURSE নয়, যেটাকে ম্যারাথন ক্লাস রাখা হয়েছে, ম্যারাথন। এই ম্যারাথন ক্লাসে আমরা প্রায় চেষ্টা করব 1000খানা কোশ্চেন একসঙ্গে প্র্যাকটিস করার জন্য, খুব তাড়াতাড়ি করে প্র্যাকটিস করবো এবং 1000খানা কোশ্চেন রেডি করা হয়েছে, বুঝতে পারলে? একটা ক্লাসে 1000 এমসিকিউ প্র্যাকটিস করা হয়েছে ওভারঅল সিলেবাসকে মিলিয়ে। এটা শুক্রবার প্র্যাকটিস করা হবে। এবং আমরা শনিবার আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে কি তোমার থাকবে এক্সাম টিপসের উপরে, এক্সাম টিপস, ঠিক আছে। কি কি এক্সাম টিপস রয়েছে, এমসিকিউ কিভাবে তোমরা চুজ করবে, কোনটা অপশনটা করবে, এই সমস্ত ব্যাপারে আমরা আছি শনিবার। তাহলে টোটাল তিনটে জিনিস তোমরা পেতে চাইছো, যারা নতুন রয়েছে তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, তবে গিয়ে তোমরা এই তিনটে ভিডিও পেতে পারো। লাইভ ক্লাস হয়তো পাবে না, যারা গ্রুপের জন্য রয়েছে তারাই পাবে, বাট তোমরা যারা নর্মালি ইউটিউবে রয়েছে তোমরা এই তিনটে ভিডিও যদিও পেতে চাইছো তাহলে তোমরা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে চ্যানেলে জয়েন করে নাও, কারণ আমরা আজকে সাজেশন প্রোভাইড করব। কালকে মানে শুক্রবার দিন তোমাদের কি থাকবে, ম্যারাথন ক্লাস চলবে, ঠিক আছে। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে রয়েছে, অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ প্রিপারেশন নামে, ঠিক আছে, ওই গ্রুপে যারা রয়েছে সেখানেও লিঙ্ক দেওয়া হবে জয়েন করার জন্য। আর তার সঙ্গে তোমাদের বলা হলো শনিবার দিন তোমাদের এক্সাম টিপসের ক্লাস থাকবে, ঠিক আছে। তো অতএব এই জিনিসটা তোমাদের বলার ছিল, তো তার জন্য আজকের এই ভিডিও। তো আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব।